আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা এতদিন যাবত যে গেমিতে যে কাজ করছি, গেমিটা কিন্তু অলরেডি আমাদেরকে ডিপোজিট দিয়ে দিছে। মানে আমরা এখন চাইলে আমরা আমাদের এক্সচেঞ্জারে এই ডিপোজিট করতে পারবো, ঠিক আছে। যেমন কি হ্যামস্টারের মতো হয়েছে যে আমরা বাইন্যান্স থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটা এনে বসাইছি, সেম গেমিতেও ওই ডিপোজিট অপশানটা চলে আসছে, যেটা কিনা আপনাদেরকে 23 তারিখে আপনার এক্সচেঞ্জারে দিয়ে দেবে। এখন চাইলে ওইখান থেকে আপনি ট্রেডে গিয়ে সেল করে দিতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি কিভাবে করব ওই প্রসেসিংটাই করে ফেলি। এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট, আমি মেইন অ্যাকাউন্টে করে ফেলছি। এখন আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে আছি। চলেন দেখা দিই আপনাদেরকে কীভাবে আপনারা আপনাদের গেমি টোকেনটা, যে ওয়ার্ড টোকেনটা আমাদেরকে দিছে, ওইটা আপনারা কীভাবে আপনাদের এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। তো আমরা এখানে যে আমাদের ওয়ার্ড এয়ারড্রপ এই যে লেখাটা আছে এখানে চলে আসবো, এখানে একটা ক্লিক করে দিব। তো ওয়ার্ড এয়ারড্রপ মানে উইথড্র অপশনে আসার পরে আমাদেরকে এখানে সিলেক্ট ক্লেম টাইপ, মানে আমরা আমাদের এখন মানে সিলেক্ট করতে হবে যে কিসের মাধ্যমে আমরা নিব। এই আপনারা ক্লেম করার আগে কিন্তু আপনাদের এই জিনিসটা কিন্তু আগে বুঝতে হবে। এই জিনিসটা বুঝতে হলে আপনাদের যে দেখেন এখানে বলতে যদি আপনি উপরটা সিলেক্ট করে নেন তাহলে কিন্তু আপনি কিন্তু এয়ারড্রপ থেকে সব টোকেন পাবেন না, এটা কিন্তু আপনার স্টেকে থাকবে। তো তার বিনিময়ে আপনি 5 গুণ আপনার যে টোকেনটা ওইটা 5 গুণ বেশি পাবেন, ঠিক আছে। আর যদি আপনার টোকেনটা বেশি থাকে তাহলে আপনি চাইলে ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারেন। যদি বেশি টাকা এটার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আপনাকে অত অত মানে বেশি দিবে না, মানে কিছু একটু বোনাস দিবে, ঠিক আছে। বাট যদি আপনি উপরটাতে সিলেক্ট করেন তাহলে হচ্ছে যে মনো ক্লাব মেম্বার, এটাতে যদি নেন তাহলে কিন্তু আপনার এটা মানে স্টেকিংয়ে থাকবে, আপনাকে 5 গুণ বোনাস দিয়ে দিবে আপনার টোকেনটা। যাদের কম আমি সাজেস্ট করবো তারা এটা করলে বেশি বেশি ভালো। আর যাদের বেশি বা ইনস্ট্যান্ট দরকার তাহলে অবশ্যই নিচে করবেন। আমার যেহেতু টোকেন বেশি আছে আমি নিচে করব। আর এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি, তো আমি নিয়ে গেলাম। তো এখানে ইয়েস I am sure এটাতে ক্লিক করে দিব। ডিপোজিট টু বিটগেট, আমাদের এক্সচেঞ্জারটার নাম হলো বিটগেট, তো বিটগেটে চলে গেলাম। Yes I have. এখন আমরা সরাসরি এখান থেকে যে বিটগেট ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেসটা ওইটা এখানে আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো সরাসরি আমি আমার বিটগেট, এই যে বিটগেট অ্যাকাউন্টটাতে চলে আসছি। এটার ক্ষেত্রে প্রথমে আমরা আমাদের অ্যাসিডে যাব, অ্যাসিডে গিয়ে অ্যাড ফান্ড হয়ে ডিপোজিট ক্রিপ্টো, তারপর ওট কয়েন, যে গেমের যে কয়েনটা ওট কয়েন, এই দেখেন এটা কিন্তু আমাদের বিটগেটে চলে আসছে। চুজ নেটওয়ার্ক করলে এটা কিন্তু টোন চেনের মাধ্যমে আছে। তো আমরা জাস্ট এই যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা শুধু কপি করে নেব, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করে নেব। দেন হচ্ছে আমাদের যে ইউআইডিটা আছে, এই দেখেন আমাদের যে ইউআইডিটা আছে এই ইউআইডিটা এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু আমাদের বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি। তো আমরা এখন আমাদের বিটগেট ইউআইডিটা দিয়ে দেবো পরে, এই যে বিটগেট ইউআইডিটা দিয়ে দিলাম, নিচে হচ্ছে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা দেন কন্টিনিউতে ক্লিক করব। দেখেন confirm deposit of final amount word দিয়ে দিয়েছে, আমার এখানে অ্যাড্রেসটাও শো করছে, ইউআইডিটা শো করতেছে, ঠিক আছে। তো এখন আমি এখানে কনফার্ম ক্লিক করব।
হ্যাঁ, একটু সময় দেখেন আমারটা কিন্তু হয়ে গেছে। তো আমার এই যে বিটগেট ডিপোজিটটা আমার হয়ে গেছে উঠে। তো যারা আপনারা এখনও করেন নাই বা কাজ করছেন এখনও বিটগেটে ডিপোজিট করেন নাই, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বিটগেটে ডিপোজিট করে নেবেন। 23 তারিখে কিন্তু এয়ারড্রপটা দিয়ে দিবে আপনাদের বিটগেট অ্যাকাউন্টে। চাইলে সে সময় আপনারা এটা ট্রেডে গিয়ে বা মার্কেটে গিয়ে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, আর প্রতিনিয়ত মাইনিং প্রজেক্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, জয়েন করে নেন, ওইখানে আমরা লাইভ প্রতিদিন আপডেট দিয়ে থাকি। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।